ভাই, অনেকদিন পর দেশ স্বাধীন হয়েছে, তত্ত্বাবধায়ক সরকার গঠন করা হয়েছে, অলরেডি মন্ত্রণালয়ের দায়িত্বগুলো বুঝিয়ে দেওয়া হয়েছে। সব মিলিয়ে এই তত্ত্বাবধায়ক সরকার এবং সমন্বয়কারীদের প্রধানমন্ত্রীর মানে অর্থাৎ তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টা হিসেবে দেওয়া হয়েছে, এই বিষয়টি কিভাবে দেখছেন আপনার দিক থেকে?
বিষয়টা খুবই ভালো। এমন একজন লোককে দায়িত্ব দেওয়া হয়েছে যাকে সারা ওয়ার্ল্ড, সারা বিশ্ব চেনে, ডক্টর ইউনূস। তাকে নিয়ে কথা বলার মতো আমার হিম্মত নেই, আমি ছোটো মানুষ। তবে আমাদের বাংলাদেশের জন্য লাভ হয়েছে। যেমন লাভ হয়েছে কেমন করে, এই মুহূর্তে তাকে যদি ক্ষমতা না দিয়ে আপনি অন্য কোনো এই মুহূর্তে আপনি বিএনপি বলেন, জামাত বলেন, জাতীয় পার্টি বলেন, যে কোনো দলই দল আপনি ক্ষমতা দিলে তাদেরকে এই মুহূর্তে কারো অস্তিত্ব নাই। তারা 15 বছর ধরে না খাওয়া এক একটা রাজনৈতিক মামলা টামলা দিয়ে অনেকে অনেক রকম কিন্তু দৌড়ের ওপর কাকে দেশ দেবেন, তারা কিন্তু বর্তমানে সবাই লুটে পুটে খাবে। আর আমরা এমন একটা ব্যক্তিকে আমরা দায়িত্ব দিয়েছি সরকার, সে সারা ওয়ার্ল্ডে থাকে, বর্তমানে বাংলাদেশ যে ঋণমুক্ত আছে, যে আর্থিক মনে করেন ঘাটতি, সারা বাংলাদেশ যে হারে রাষ্ট্রীয় সম্পদ ধ্বংস করা হয়েছে, এই সম্পদগুলো গড়তে তার নিজস্ব যে একটা শক্তি আছে, সে ইচ্ছে করলে একলা তার নিজস্ব ব্যক্তিগত ফান্ড থেকে কিন্তু বাংলাদেশ অর্ধেক ঠিক করে দিতে পারে রাষ্ট্রীয় সম্পদ। এবং সে চাইলে বাইরের দেশ থেকে মিলিয়ন মিলিয়ন ডলার আমাকে বাংলাদেশে ঋণ দেবে, কারণ তার একটা মূল্যায়ন আছে। কিন্তু বাংলাদেশে আপনি এই মুহূর্তে কোন একটা রাজনৈতিক দল একটা আপনি দেখান যে এই মুহূর্তে তাকে দল আমরা দেশ দিয়ে আপনি ঋণমুক্ত হবেন, আপনি ভালো মতো চলতে পারবেন, ভালো মতো খাইতে পারবেন। কারণ বর্তমানে কোন এক আওয়ামী লীগের লোক ছাড়া যত করে রাজনৈতিক দল আছে সব কটা মনে করেন আজকে দেউলিয়া, লুটে পুটে খাবে এই মুহূর্তে যাকে দেশ দেন। কিন্তু কাউকে দেশ দেওয়ার আগে এই দেশটা আগে ঠিক করতে হবে। নির্বাচনে এক মুহূর্তে কোনো নির্বাচনের প্রশ্নই আসে না। আগে দেশ ঠিক হবে, জনগণ ঠিক হবে, তারপরে জনগণ ঠিক করবে নির্বাচন কবে দিতে হবে। কারণ আমরা এমন একজন লোককে পেয়েছি যে আল্লাহ যা করে ভালোর জন্যে করে। এখন এই আপনাদের ডক্টর ইউনূসের মতো লোক আমাদের এই মুহূর্তে দেশে দরকার। কারণ সে বাইরের দেশ থেকে আমাকে মনে করেন হেল্পও না করে, সে আমাকে সারা বাংলাদেশ যে ধ্বংস হয়েছে সে আমাকে অর্থনৈতিক বিষয়ে হেল্প করতে পারবে এবং বাইরের দেশ থেকে অনেক কিছু এনে কিন্তু আমার দেশ বাঁচাতে পারবে। সেই হিসেবে বলবো যে আমরা বর্তমানে স্বাধীন হওয়ার পরে আমরা বাংলাদেশের জনগণ লাখি এই মুহূর্তে বলতে পারি।
আমি যদি এসে যুক্ত করি যে সমন্বয়কদের উপদেষ্টা করা হয়েছে, এটাও কি মানে যুক্তিগত আপনার মনে হয়?
দেখুন, যেহেতু স্বাধীন মনে করেন যখন বাংলাদেশের ছাত্র আন্দোলনের একটা অধিকার আছে যে তারা কিন্তু একটু হলেও মনে করেন এই সরকারের পাশে মনে করেন তাদের দরকার আছে।
হ্যাঁ,
কারণ আমরা তার শিক্ষিত সমাজের আমাদের দরকার আছে। তারা তাদের আমাদের মধ্যে এরকম ড. ইউনূসের সাথে থাকলে আরও যারা উপদেষ্টা আছে, এরকম সবাই মিলে যেহেতু 17 জন মিলে একটা আমাদের গ্রুপ করা হয়েছে, এরা সবাই মিলে একটা দেশ কিন্তু ভালো পরিকল্পনা করতে পারে। কিন্তু যারা ছাত্র সমাজ, আপনারা যারা 13 জনের আপনারা একটা গ্রুপ ছিলেন, আপনারা মন খারাপ কেউ করবেন না, কারণ আপনারা সবাই জানেন সবাইকে আপনাকে হয়তো দায়িত্ব দেওয়া সম্ভব হয়নি, কিন্তু আপনারা সবাই ভাইয়ে ভাই, কিন্তু আপনারা সবাই কিন্তু একই দলে মনে করে আপনারা 13 জন এই দুই জনের সাথে সমন্বয়কারী যারা আছে তাদের সাথে একত্র হয়ে কাজ করবেন। এটা নিয়ে আপনি কেউ হিংসা বিবাদ করেন না, নিজেকে কোনো দ্বন্দ্ব নিয়ে আসেন না, কারণ আপনি রাগ হইন না, কারণ আপনারও 13 জনকে হয়তো আপনাকে ওই জায়গাটা আপনাকে দেওয়া সম্ভব হয়নি, কিন্তু আপনারা ভাববেন আপনারা সবাই কিন্তু এই আমাকে বাংলাদেশে এই সরকারের পাশে 24 ঘন্টা ছিলেন, থাকবেন। আমরা এটা আপনার কাছে আশা করব।